সাতশো পঞ্চাশ টাকার এক গ্রেডের যে জমজমগুলো আছে আমাদের সফট একটা ডিজিটাল প্রিন্টের আটটা কালার দেখাবো একটা ডিজাইনে ম্যাজিক বলের। আপনারা জানেন যে লাস্ট তিন মাস ধরে ম্যাজিক বলের ডিজাইনের এত চাহিদা এত চাহিদা যা আমরা দিয়ে শেষ করতে পারি নাই। তো এটার মধ্যে এখন জমজম নিয়ে আসছি, একেবারে সেরা একটা কোয়ালিটি পাবেন, রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ড্রেস আমরা RANGTOLY FASHION থেকে দিচ্ছি জমজম সাতশো পঞ্চাশ টাকা। প্রাইসটা বলে দিলাম। প্রত্যেকটা কালার খুলে দেখাবো, খালি দেখবেন যে কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এবং কতটা গ্লেসি কালার। এ হচ্ছে যা আছে সব ভিআইপি কালামকারি মাত্র চারশো আশি টাকা, যেটা সবাই সেল করে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সেট বাই সেট নিলে চারশো আশি টাকায়। এগুলো পেয়ে যাবেন গঙ্গা, নিচেরটা তো ভাইরাল ডিজাইন, এটা নতুন আসছে মাত্র চারশো আশি, সরি নিচেরটা হচ্ছে পাঁচশো, উপরেরটা চারশো আশি টাকায় দিয়ে দেবো RANGTOLY FASHION থেকে। প্রাইস বলে দিলাম, প্রাইস জানার জন্য ইনবক্সে নক দিবেন না, প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিলাম। খুলে খুলে দেখাচ্ছি, একটু স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, সেট বাই সেট নিলে আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর এই ড্রেসগুলো আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। দেখেন কালার, এটা হচ্ছে জমজম ড্রেস, একেবারে ডিজিটাল প্রিন্ট, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ। কালারগুলো মাশাআল্লাহ জাক জাক করবে, একেবারে জকজকা চকচকা স্বচ্ছ print, digital print, hundred percent cotton. আর জমজম তো সবসময় কটন হয়। এগুলো স্ক্রিনশট রাখবেন, এখান থেকে প্রত্যেকটা কালার থাকবে একেবারেই সেরা কালার, বেস্ট একটা কালেকশন কিন্তু আজকে লাইভে পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে লাইভটি দেখলে অনেক কালেকশন RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। একেবারে নতুন যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। দেখেন এ হচ্ছে ম্যাজিক বলের ডিজাইনের কালার, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং hundred percent cotton, free size, soft একটা জমজম ড্রেস কিন্তু RANGTOLY FASHION থেকে পেয়ে যাবেন মাত্র চারশো সরি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রাইসটা আর বলবো না, আর ইনবক্স করবেন না। যেটার প্রাইস কত, এটা হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ। এটা আটটা কালার পাবেন আমাদের কাছে RANGTOLY FASHION আটটা কালার পাবেন, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন সফট একটা কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ বেস্ট একটা কালার পেয়ে যাবেন এবং সেরা ডিজাইনগুলো কিন্তু আজকের লাইভে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, সামনে পিছনে সেম ডিজিটাল প্রিন্ট থাকবে। একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেট লাইটের সাউন্ডের সব কিছু ক্লিয়ার আছে কিনা, তাহলে খুব দ্রুত কালেকশন দেখাবো। এ হচ্ছে ওড়নাটা সহ দিয়ে দিলাম, এখান থেকে স্ক্রিনশট। এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজম এক গ্রেড, যেটা হচ্ছে একেবারে আটশো পঞ্চাশ টাকা সেল করে আরও একশো টাকা ডিসকাউন্টে RANGTOLY FASHION থেকে পেয়ে যাবেন। আটটা কালার আছে, আট কালার থেকে আট পিস নিয়ে নেবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে কালারগুলো আসলে বেস্ট, এই কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জমজমের মধ্যে, যেটা হচ্ছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে আমাদের RANGTOLY FASHION থেকে পেয়ে যাচ্ছেন। কে কোথা থেকে ল্যাপটপ দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সুমায়া হা হাই ও নাইস কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। এ হচ্ছে কালার, দেখেন কত সুন্দর জকজকা চকচকা ডিজিটাল প্রিন্ট। সেরা এই কালেকশনগুলো আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন ইনশাল্লাহ। রিজনেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে জমজমের এক রেটের এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এক টাকাও মালের জন্য অ্যাডভান্স করতে হবে না, আগে প্রোডাক্ট চেক করবেন, দাম অনুযায়ী একটা বেস্ট কোয়ালিটি আপনি পেলে কালেকশন রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিয়ে দিবেন। এ হচ্ছে ব্যাক পার্ট, এ হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট রাখবেন আপুর, স্ক্রিনশট রেখে যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে নক দেবেন, অন্যথায় খুচরা সেল করা হয় না। অনেকে আছে যে এক পিস দুই পিসের জন্য নক দেন, প্লিজ আপনারা খুচরা সেল করা হয় না, অনলি হোলসেল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? রাজবাড়ি থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ ফাইজা চৌধুরী আপুকে রাজবাড়ি থেকে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। এই কালেকশনগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে এক রোডে জমজম কালেকশন। এটার প্রাইস তিন দিন আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন রেট একটু কমায় দিছি যেন আপনারা নিয়ে ভালো একটা প্রফিট থেকে সেল করতে পারেন। এ হচ্ছে ডিজাইন, দেখেন একেবারে সফট একটা collection, hundred percent digital print, hundred percent cotton থাকবে। একেবারে ফ্রি সাইজের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন জমজমের মধ্যে রিজনেবল একটা প্রাইসে। এ হচ্ছে কালার, মিষ্টি কালার, কমলা কালার, বেস্ট একটা কালেকশন কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সফট একটা ফেক বিচ যদি আপনি চান এই গরমে খুব আরামসে ইউজ করার জন্য যদি কোনো কালেকশন চান তাহলে জমজমের উপরে কোনো কালেকশন নেই রিজনেবল প্রাইসের মধ্যে। ডিজিটাল প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একেবারে ফ্রি সাইজ থাকবে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, ম্যাজিক বল ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই জমজমের কালেকশনগুলো। এটা হচ্ছে আর একটা colour, ash colour, digital print, just অসাধারণ একটা কালেকশন। এগুলো বাস করুন আশা করছি। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, চমৎকার একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকার ড্রেস সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো। দেখাবো হচ্ছে নতুন দুইটা, একটা গঙ্গার ড্রেস আসছে, হচ্ছে একেবারে নতুন ড্রেস গঙ্গার, আর একটা নতুন ড্রেস রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়, যেটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করবেন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইস। দেখেন একেবারে free size, hundred percent cotton, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্যান্টের কাপড় থাকবে। দেখেন চারশো আশি টাকায় কী কাপড় দিতেছি। এ হচ্ছে আড়াই হাত বহরের, এই যে বহর হচ্ছে আড়াই হাত বহর, আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একেবারে সেরাই কোয়ালিটি সম্পন্ন কালেকশন, রিজনেবল প্রাইস। এটারও পাঁচটা চারটা কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ সুন্দর। এ হচ্ছে অ্যাশের মধ্যে গোলাপি কালার, এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশের মধ্যে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর, আপনি এই সেটটা নিয়ে নিতে পারেন। চার কালার থেকে চার পিস নেবেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বারো ডিজাইন থেকে বারো পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন না, চার কালার থেকে চার পিস নিলেই হোলসেল প্রাইসে পাবেন, শুধু সেট নিতে হবে। এ হচ্ছে আর একটা ডিজাইন গঙ্গার, মানে এইটা তো কি পরিমাণ চাহিদা সম্পন্ন ড্রেস, যারা ব্যবসা করে শুধু তারাই জানে। এ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট রাখবেন। অ্যাশের মধ্যে হচ্ছে ডিপ বিস্কিট কালার, সেরা একটা ডিজাইন, সেরা একটা কোয়ালিটি, এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন RANGTOLY FASHION থেকে। রেট মাত্র পাঁচশো টাকা। আজকে প্রাইস বলে দিলাম, অরিজিনালটার রেট থাকবে মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। এটার কালার হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার, এটা হচ্ছে সরিষার মধ্যে সবুজ কালার, এটা হচ্ছে রেডের মধ্যে ব্ল্যাক কালার। চমৎকার একটা কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। আরও অনেকগুলো কালার আছে এটার মধ্যে, পেজে মেসেজ দেবেন, ইনশাল্লাহ কালারগুলো দেখাই দিব। এসে একটা ড্রেসগুলি অনেক সুন্দর, ধন্যবাদ প্রিয় বোন। এসে হুমায়রা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আপু আমরা ভালো আছি। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস চারশো আশি টাকায়। কাশ্মীরি কটন কালামকারি যেটাই বলেন, রেট থাকছে মাত্র চারশো আশি টাকায়। ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শুধু সেট বাই সেট নিতে হবে। অনেক অনেক কালেকশন এই রেটে পেয়ে যাবেন। রাফ ইউজের জন্য এগুলো বেস্ট, মানে এগুলোই সবচেয়ে বেশি রানিং, এই জন্য বারবার আপনাদেরকে এগুলো দেখাই, নতুন ডিজাইন আসলে এগুলো দেখাই। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়, যেটা আমরা সেল করতাম পাঁচশো বিশ টাকা। আপনি যদি বলতেন যে এটা দেখে এটা দেন, দিয়ে দিতাম। যদি বলতেন যে এই কালারটা নেবেন তখন দিতাম, রেট নিতাম মাত্র পাঁচশো বিশ টাকা। কিন্তু প্রকৃত হোলসেল প্রাইস এটা হচ্ছে, আপনি যেখান থেকে নেন প্রকৃত হোলসেল প্রাইস, যদি আপনি বান্টি বাজার থেকে আসেন তাহলে এটা হচ্ছে দোকানে আসলে প্রত্যেকটা দোকান থেকে আপনি নিতে পারবেন চারশো আশি টাকা। আপনি অনলাইনের মাধ্যমে আমাদের RANGTOLY FASHION থেকে নিতে পারবেন চারশো আশি টাকায়। আপনি সারা বাজার ঘুরবেন, দুই টাকা কম বলবেন, এক টাকা বলবেন যে কম রাখার জন্য, এটা এর চেয়ে কমে আর সম্ভব হয় না। তো আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন সেম প্রাইস, ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেস পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেটা হচ্ছে আপনি অনলাইনে ঘরে বসে একদম হোলসেল প্রাইসে, দোকানদাররা যেই প্রাইসে বাজার থেকে মাল ক্রয় করে, আপনি আমাদের কাছ থেকে সেম প্রাইসে ঘরে বসে মাল ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রেখে শুধু বলবেন যে ভাই আমি হোলসেল প্রাইসে চার কালার থেকে চার পিস নিতে চাই, RANGTOLY FASHION থেকে নিতে পারবেন। কিন্তু আপনি সেট ছাড়া কালার আনসেটিং করে মাল নিতে পারবেন না। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ বেস্ট থাকবে ইনশাআল্লাহ। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। খালেদা জামাল আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন, কে কোথা থেকে আপনি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করবেন। দেখেন কালার, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর ড্রেস, পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION থেকে। যারা ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরা সেল করা হয় না। দেখেন এ হচ্ছে কালারগুলো, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এটা বেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। তো রিজনেবল প্রাইসে এগুলো আপনারা নিয়ে ভালো একটা প্রফিট থেকে সেল করতে পারেন। দোকানদার থেকে খুচরা কিনতে যাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা এগুলো সেল হয় ঢাকার ভিতরে। এখন ঢাকার বাইরে কত সেল হয় সেটা জানি না। ঢাকার ভিতরে আমাদের অনেক বিজনেস, অনেক দোকানে মাল নেয়, মাঝে মধ্যে যা হয় তখন দেখি। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা, যেটা ঢাকায় খুচরা ছিল আটশো পঞ্চাশ টাকা। এখন ঢাকার বাইরে কত সেল করতে পারে সেটা আসলে জানা নেই। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, প্রত্যেকটা সুন্দর এবং মাখন টাইপের কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে সারা দেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন হোলসেল প্রাইসে। শুধু যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RANGTOLY FASHION শুধু হোলসেল করা হয়। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর এবং একটা বেস্ট কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। রিজনেবল প্রাইস, ভালো একটা কোয়ালিটি এবং বাসা বাড়ি থেকে সেল করার জন্য বেস্ট একটা কালেকশন আমাদের এই কালেকশনগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে এই প্রাইসের মধ্যে। ইনশাল্লাহ লাইভটি ধৈর্য সহকারে দেখেন, স্ক্রিনশট রাখেন, যেটা পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র চারশো আশি। এ হচ্ছে কালারগুলো, বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইস। এসে একটা নারায়ণগঞ্জ থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ আপু নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য, নারায়ণগঞ্জ থেকে জয়েন হওয়ার জন্য। ইনশাল্লাহ যারা বান্টি বাজার আসেন একদিন আসবেন RANGTOLY FASHION-এ, রিজনেবল প্রাইসে অনেক কালেকশন নিতে পারবেন। অনেক অনেক আইটেম কিন্তু আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন একসাথে। হচ্ছে আরেকটা ডিজাইন, এই সপ্তাহ সবচেয়ে হিট ডিজাইন, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। এই সপ্তাহ সবচেয়ে রানিং ডিজাইন, একেবারে সেরা একটা কালেকশন। তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা, রিজনেবল প্রাইস। এর চেয়ে ভালো ফেক বিস এই প্রাইসে আপনি আর কোথাও পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ হোমের আপুকে। এ হচ্ছে দেখেন কালারগুলো, ব্ল্যাক কালার, রেড কালার, এটা হচ্ছে চকলেট কালার। চমৎকার কালার কম্বিনেশনে চারটা কালার থাকবে, চারটা কালারের আসলে বেস্ট একটা কালার, রিজনেবল প্রাইস এই পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে কালেকশন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, চিকন পাতার ছোট ছোট প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এগুলো। প্যান্ট থাকবে আড়াই গজের, আর জামাটা থাকবে হচ্ছে লং আটচল্লিশ, বডি থাকবে ফ্রি সাইজ, ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত, এবং প্যান্টের কাপড়টা থাকবে আড়াই হাত বহরের আড়াই গজের। একেবারে ফ্রি সাইজের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকারও কমে। সো যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর কালার এবং দেখার মতো কালার এবং চয়েসফুল কালার। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। চার কালার থেকে চার পিস, চার পিস নিলে হোলসেল প্রাইসে, শুধু সেট নিতে হবে, চার কালার থেকে চার পিসের সেট নিতে হবে।
এ হচ্ছে আর একটা ডিজাইন, সবচেয়ে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মানে এগুলো হচ্ছে বাসা বাড়িতে সেল করার জন্য বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিয়ে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, স্ক্রিনশট রাখবেন, জাম কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। চার কালার থেকে চার পিস দিলে হোলসেল প্রাইস মাত্র চারশো আশি। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। ইনশাল্লাহ রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। আপনার বারো পিস নেওয়ার দরকার নাই, ছয় পিস নেওয়ার দরকার নেই, আপনি চার পিস নেবেন, চার কালার থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং আমাদের কোনো কালেকশন আপনার পছন্দ হয় নাই, রাখার কোনো দরকার নাই, টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন। ইনশাল্লাহ ভালো একটা কালেকশন, ভালো একটা প্রোডাক্ট নেওয়া নেওয়ার চেষ্টা করবেন। আপনি চেক করে রাখবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে টাকা না দিয়ে আগে চেক করবেন, আপনার পছন্দ হলেই রাখবেন, নয়তো ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন সাথে সাথে। চমৎকার সুযোগ সুবিধা পেয়ে কিন্তু আপনারা ঘরে বসে এই বিজনেসগুলো করতে পারেন। কারণ হচ্ছে আমরা সবসময় ভালো একটা সুযোগ সুবিধা দিয়ে থাকি যেন আপনার কোনো লস না হয়। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারের সুন্দর, নাইস একটা ড্রেস, রিজনেবল প্রাইস, বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচশো টাকার কমে। এ হচ্ছে আর একটা কালেকশন, দেখেন ডিজাইন, মানে এই রেটের এত ডিজাইন আছে আজকে সারা রাত দেখালেও শেষ হবে না। কারণ হচ্ছে এটাই মার্কেটে আসে, দোকানদাররা এটাই নেয়, এটাই চলে। দামি মাল এখন খুব কম চলে, এই কালেকশনগুলো সবচেয়ে বেশি চলে। দোকানদাররা আসলে আগে এগুলো খুঁজে, এই জন্য হচ্ছে এগুলো আপনাদেরকে দেখাই। যখন যেটা রানিং তখন সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। সবসময় বাজারের সিস্টেম অনুযায়ী আমরা লাইভ করে থাকি। এ হচ্ছে দেখেন কালারগুলো, বেস্ট একটা collection, best colour, reasonable price, মাত্র চারশো আশি টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ভিআইপি কালামকারীর মধ্যে। প্রত্যেকটা কালেকশন থাকবে মাশাআল্লাহ সুন্দর এবং রিজনেবল প্রাইসে, দাম অনুযায়ী বেস্ট একটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাবেন। একেবারে free size, body free size থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রাইসটা থাকবে যেটা হচ্ছে আনবিলিভেবল। চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন RANGTOLY FASHION থেকে রিজনেবল প্রাইসে। আগের প্রোডাক্ট চেক করবেন ডেলিভারি ম্যানের কাছে, তারপর রাখবেন, যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর, ড্রেসটাও মাশাআল্লাহ একটু আনকমন, দ্রুত দো। এ হচ্ছে আর একটা ডিজাইন, কাশ্মীরি কটন কালামকারির মধ্যে একেবারে সেরা একটা ডিজাইন। এ হচ্ছে ব্যাক পার্ট, এ হচ্ছে ফ্রন্ট পার্ট। রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমাদের RANGTOLY FASHION থেকে পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশ্মীরি কটনগুলো। চমৎকার এই কালেকশনগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে থাকবে, যেটা রেট থাকবে মাত্র চারশো আশি টাকা যদি আপনি সেট বাই সেট নেন, পাইকারি নেন। এবং আপনি পাঁচশো টাকা দিলেও আমি এক পিস দিব না, যদি বলেন যে এখান থেকে লাল কালারটা দিয়ে দেন ভাই, পাঁচশো টাকা দিচ্ছি, কারণ হচ্ছে এটা হোলসেল প্রাইস, হোলসেল দোকান। এ হচ্ছে কালারগুলো, স্ক্রিনশট রাখতে পারেন, স্ক্রিনশট রেখে যে কোনো তিন ডিজাইন থেকে বারো পিস দিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনি চাইলে চার কালার থেকে চার পিস দিলেও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইন, কমলা কালার, একেবারে সেরা ডিজাইন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন RANGTOLY FASHION থেকে অনেক বেশি রিজনেবল প্রাইসে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রোডাক্টটাকে চেক করবেন, তারপরে হচ্ছে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। আর হচ্ছে এ হচ্ছে কালারগুলো বেস্ট, এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। দেখেন ডিজাইন, বাটিক প্রিন্ট, তুলি বাটিকের মতন এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকায়, যেটা হচ্ছে একেবারে free size, hundred percent cotton. Fake বিচটা থাকবে হচ্ছে কটন এবং বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য সেট বাই সেট নেবেন। দেখেন ডিজাইনটা, প্রত্যেকটারই চারটা করে কালার হয়, চার কালার থেকে চার পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে কালারগুলো। মারজানা মারুয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, সম্ভব হলে লাইভটি শেয়ার করে দেবেন। এ হচ্ছে দেখেন কালারগুলো, স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য চার কালার থেকে চার পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, বাটিক প্রিন্ট, তুলি বাটিকের মতন দেখতে মনে হবে, তবে এটা হচ্ছে প্রিন্টের থ্রি পিস, যেটার প্রাইস মাত্র চারশো আশি যদি আপনি পাইকারি নেন, খুচরা সেল করা হয় না। প্রত্যেকটা কালেকশন বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLY FASHION-এ, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। আপনি এসে দেখে শুনে বুঝে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন একটা রিজনেবল প্রাইসে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? অনেক ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এ হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর এবং সেরা কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। হচ্ছে আর একটা ডিজাইন, কাশ্মীরি কটনের কালামকারি, যেটা হচ্ছে ভিআইপি কালামকারি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা বডি ফ্রি সাইজ, লং আটচল্লিশ, যেটা উনার আহাত বহরের পাঁচ হাত, যেটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, প্যান্টের কাপড় থাকবে আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এই ড্রেসগুলোর মধ্যে, মা রেট মাত্র চারশো আশি টাকায়। এই ড্রেসটারও পাঁচ চারটা কালার থাকবে, চারটা কালারই মাশাআল্লাহ সুন্দর এবং রানিং কালার। দেখেন কালারগুলো, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে নেওয়ার জন্য চার কালার থেকে চার পিস নিলে আপনি পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, কোনো দরকার নেই। এবং আর যারা হচ্ছে কাপড়ের ব্যবসা করেন তারা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে এই যে ড্রেসগুলো রাখবেন, এটা রেট অনেক কম, মানে আপনি দুইটা গামছা কিনলে যে টাকা প্রাইস পড়বে, একটা থ্রি পিস আপনি সেম সেম টাকায় কিনতে পারবেন। এগুলোর প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ফ্রি সাইজ। কালেকশনগুলো মাশাআল্লাহ বেস্ট, প্রত্যেকটার পাঁচটা কালার থাকবে। আপনি এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এগুলো শীতে অনেক বেশি রানিং থাকে। তো তাঁতিরা হচ্ছে এখন থেকে মালগুলো উৎপাদন করতেছে, যার কারণে আমরা কিছু রাখতেছি। ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন এখন থেকেই তিনশো পঞ্চাশ টাকায়। তবে শীতকালে প্রাইসটা বেড়ে যায়, চারশো টাকা হয়ে যায় এগুলোর প্রাইস। তো এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ইউজ করার মতো একটা কালেকশন এবং প্রফিট করার মতো একটা কালেকশন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে আমাদের আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হালিমা আক্তার আপু আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।